আসসালামু আলাইকুম। সোশ্যাল মিডিয়ায় না কমেডি চলতেছে। আমারে কেউ বোকা মনে করেন না। ফ্র্যাঙ্কিংটা কি এটা আগে জানতাম না। ফ্র্যাঙ্কিং। এখন বলবেন যে ভাই আপনি এটা ফাইজলামি করতেছেন। বিশ্বাস করেন ফাইজলামি না। আমি আসলেই জানতাম না। কিন্তু ফ্র্যাঙ্কিং এ যারা কাজ করে পরে বুঝলাম যে এটা একটা ইউটিউব চ্যানেল, যেখানে হচ্ছে একঝাঁক ছোট ছোট মানুষগুলা, মানে পিচ্চি পিচ্চি এরা কাজ করে। ওইটা অনেক জনপ্রিয় একটা ইউটিউব চ্যানেল যেখানে অনেক মানুষ কাজ করে। ফ্র্যাঙ্কিং এর অধিকাংশ আর্টিস্টই আমি চিনি, কিন্তু ফ্র্যাঙ্কিং কি এটা আমি জানতাম না। ওই যে একটা ঘটনা হইলো না যে ফ্র্যাঙ্ক, মানে ফেসবুকে গেলে দেখি ফ্র্যাঙ্কিং এর ভিতর লাগছে কি সাথী, আরো কি কি জানি বলতেছে, মানে নামগুলো আমার মনে নাই, কিন্তু ওদের চেহারা চিনি, সবার চেহারা চিনি, সবার চেহারা চিনি, সবার না বেশিরভাগই চেহারা চিনি। কিন্তু আমি কিন্তু ফ্র্যাঙ্কিংটা কি ভাই, অদ্ভুত অদ্ভুত নাম। কিন্তু এই ধরনের না, মানে মাঝে মধ্যে একটা টপিক চলে আসে। আমি বলি না বাংলাদেশ একটা অদ্ভুত দেশ। হঠাৎ করে মনে করেন হিরো আলম, রিয়া মনি, আরো কি কি জানি আছে, ওগুলা চলে আসে। এরপরে আবার চলে আসে ব্লুবেরি না কি ভেরি লায়লা, না নীল লাল ভেরি না ব্লুবেরি কি ভেরি একটা লায়লা আছে, আর টিকটকার মামুন, নাম প্রিন্স মামুন। এরপরে মনে করেন সাকিব ভাইকে নিয়ে ধাক্কায়, ও বুবলি অপুকে নিয়ে ধাক্কায়, এদের নিয়ে একটা ধাক্কা ধাক্কি আছে। এরপরে কিছু খবিশ আছে, খবিশ, ওরা যা তা বলে ভাইরাল হইতে চায় সাকিব ভাইয়ের নামে। এরপরে দেখলাম এই ফ্র্যাঙ্কিং, ভাই রে ভাই পাগল হয়ে যায়। কিন্তু নামগুলো না অনেক সুন্দর। একজনের নাম প্রিন্স মামুন, বাপে দিছে না মা দিছে না নিজে দিছে কে জানে যায় না। একজনের নাম ব্লুবেরি লায়লা না লালবেরি লায়লা, কে দিছে এটা আল্লাহ বা মাবুদ জানে। হিরো আলম, বাপ দিছে না মা দিছে না নিজে দিছে কে জানে না। আবার এই এই ফ্র্যাঙ্কিং এর যে ইয়াটা, ওই ভাইয়াটার নামও ভালো, আর্থিক সজীব। ওনার ওনার মনে হয় অনেক টাকা পয়সা আছে। ভাই যা চলতেছে, এরপরে এত কিছু চলতেছে, এর এরপরে আবার সাদা পাথর চুরি হয়ে যাইতেছে সিলেট থেকে, কোটি কোটি টন পাথর চুরি হইতেছে, দুই একটা ফেরত আসতেছে। দেখেন হঠাৎ করে এত ঘটনা, মনে করেন ফেসবুকে না একটার পর একটা ঘটনা ঘটতেছে। কোন দেশে বসবাস করতেছি? আপনাদের কি মনে করেন আপনারা তো ভুলেই গেছেন এই যে উত্তরা যে আপনার মাইলস্টোনে যে লোক বাচ্চা মারা গেল গত পনেরো বিশ দিন, আপনাদের মাথায় কি একবারের জন্য আসছে যে এই বাচ্চাগুলো যে মারা গেছে, লাস্ট কত বাচ্চা মারা গেছে হিসাবগুলো আপনারা পাইছেন?
পাইছেন বলেন? পান নাই। সব ভুলে গেছেন। আমরা না এরকম সব ভুলে যাই। ওই যে আলমদের পাল্লায় পড়া, টিকটকার মামুনদের পাল্লায় পড়া, তারপরে ওই যে ব্লুবেরি লায়লার পাল্লায় পাল্লায় পড়া, ও বাদ গেছে তো আরো আরেকজন কি জানি আছে উপস্থাপক, ওই কি কি জানি করে, মানে মোটা শুকানোর জন্য, ও তানি, আর হচ্ছে যে বারিশ না কি জানি একজন আছে না, ওদের কথা তো বাদই দিলাম। এরপরে আবার মেকআপ আপা আছে। ভাই অভাব নাই, মানে এন্টারটেইনের অভাব নাই। আপনি এন্টারটেইন করবেন। আর এগুলার বড় সবচেয়ে বড় ভক্ত কারা জানেন? এসি রুমে যারা মানে হারাম টাকা ইনকাম করে বসবাস করতেছে, এইগুলার সব থেকে বড় এন্টারটেইন, মানে এদের, এদের নিয়ে এন্টারটেইন করে হলো ওই, ওই লোকগুলা। আমাদের মতো মধ্যবিত্তরা এগুলো দেখতে চায় না। ওই এসি রুমে যারা বসে আছে তারা এগুলো দেখে। দেশে যা ইচ্ছা তাই চলতেছে ভাই, যা ইচ্ছা। আমি জানি না দেশের কপালে কি আছে। দেশটা ঠান্ডা হোক, সুস্থ হোক। নামের আগে এইটা ওইটা লাগায় এইটার একটা ব্যবস্থা করা উচিত। আমার মনে হয় যে সার্টিফিকেটে যে নাম আছে এর বাইরে গেলে মামলা করা উচিত। ধন্যবাদ। সরি, আসসালামু আলাইকুম।